আসসালামু আলাইকুম। আজকে থেকে অটোডেস্কের একটি বেসিক সফটওয়্যার অটোক্যাডের উপর ধারাবাহিক ক্লাস শুরু করতে যাচ্ছি। অটোক্যাড সাধারণত টু ডিতেই বেশি ব্যবহার করা হয়। আমি চেষ্টা করব একদম বেসিক লেভেল থেকে একদম অ্যাডভান্স লেভেল পর্যন্ত প্রতিটি বিষয়ে ধারণা দেওয়ার। কোর্সে ইন্টারফেস পরিচিতি এবং বিভিন্ন কমান্ড টুল এর ব্যবহার দেখানোর পাশাপাশি এগুলো ব্যবহার করে কিভাবে নিজস্ব পদ্ধতিতে ড্রয়িং করতে পারবেন এটাও শেখানো হবে। কোর্সটি ক্যাডে যাদের আগে অভিজ্ঞতা আছে এবং যাদের একদমই অভিজ্ঞতা নেওয়ার সুযোগ হয়নি উভয়ের জন্যই উপকারী হবে ইনশাল্লাহ। চলুন তাহলে শুরু করা যাক।
চলুন তাহলে দেখে নেওয়া যাক অটোক্যাডের ফুল কোর্সে আমরা কোন কোন টপিকগুলো নিয়ে ক্লাস করব। প্রথমে অটোক্যাডের যে বেসিক বিষয়গুলো আছে, সেভ করার যে বিষয়গুলো, এই বিষয়গুলো সম্পর্কে জানব। তারপর হচ্ছে এক্সপ্লোরিং the interface, interface সম্পর্কে ডিটেলসে বিস্তারিত জানব। অটোক্যাড ওপেন করার পর ইন্টারফেসে যা যা আসে প্রত্যেকটা বিষয় সম্পর্কে খুঁটিনাটি জানব। তারপর হচ্ছে ওয়ার্ক পেজ কীভাবে সেট করতে পারি, এর মধ্যে হচ্ছে unit, limits, dimension set up, এই প্রতিটা বিষয় ভালো করে দেখব। অটোক্যাডের কমান্ডগুলো, দেন হচ্ছে অটোক্যাডের যে ড্রয়িং টুলগুলো আছে, কপি, তারপর হচ্ছে লাইন, ট্রিম, এগুলো সম্পর্কে ভালো করে জানবো প্রত্যেকটা বিষয়। ব্লক অ্যান্ড গ্রুপস, অটোক্যাডে কীভাবে ব্লকস করা যায়, গ্রুপস করা যায়, এগুলো। অটোক্যাডের লেয়ার সেট আপ, যেটা না থাকলে সাধারণত আমাদের কাজ করতে খুবই প্রবলেম হয়। ড্রয়িং করতে হলে তো লেয়ার সেট আপ থাকা খুবই প্রয়োজন, আলাদা আলাদা কালার। তারপর আমরা একটা ড্রয়িং কিভাবে করতে পারি, পূর্ণাঙ্গ প্রসেসটা ড্রয়িং করার, এগুলো দেখব।
প্রথমে অটোক্যাড সম্পর্কে দুই চারটা বিষয় জেনে নেব। AutoCAD automatic computer aided design and drafting, এর মধ্যে দুটো পার্ট। ডিজাইন, ডিজাইন হচ্ছে calculation plus planning, three D work. Drafting, planning, two D work, অর্থাৎ এর মধ্যে টু ডি এবং থ্রি ডি দুটি কাজই করা যায়। অটোক্যাডের ফাইল এক্সটেনশন হচ্ছে ডট ডিডব্লিউজি। অটোক্যাড অনেক ডিপার্টমেন্টের স্টুডেন্টই ব্যবহার করে থাকে, তার মধ্যে architects, project managers, civil engineers, electrical engineers, mechanical engineers আরও অনেকেই ব্যবহার করে থাকে। আরেকটি ইম্পর্টেন্ট বিষয়, অটোক্যাড প্রতি বছরে একটি নতুন ভার্সন নিয়ে আসে। এতে চিন্তার কিছু নেই, আপনি যে কোনো ভার্সন ব্যবহার করে কাজ করতে পারবেন, কারণ সব ভার্সনে কমান্ড এবং অন্যান্য সেটিংস প্রায় একই থাকে। আমি অটোক্যাড দুই হাজার ষোলোতে কাজগুলো করে দেখাবো।
AutoCAD file formats dot D W G working file save. যখন আমরা যে কাজে যে কাজটা করব রানিং, ওই কাজটা যখন সেভ দিব তখন ওই নামের পাশে ডট ডিডব্লিউজি ফরম্যাটটা থাকবে। আর টেমপ্লেট ফাইলের ফরম্যাট হচ্ছে ডট ডিডব্লিউটি। আমরা যখন কোনো টেমপ্লেট ফাইল সেভ দিব তখন সেটা ডট ডিডব্লিউটি ফরম্যাটে সেভ হবে। আর ইঞ্চের ক্ষেত্রে হচ্ছে এ ক্যাড ডট টিএমটি, আর মিলিমিটারের ক্ষেত্রে হচ্ছে এ ক্যাড আইসো ডট ডিডব্লিউটি। আর যখন আমরা থ্রি ডিতে কাজ করব অটোক্যাডে, অটোক্যাড থ্রি ডি ফরম্যাট হচ্ছে ডট ডিএক্সএফ। প্রথমে সফটওয়্যারটা ওপেন করে নেব। সফটওয়্যারটা ওপেন করার জন্য অটোক্যাড সফটওয়্যারে ডাবল ক্লিক করে ওপেন করতে পারবো বা সফটওয়্যারের উপর ডান পাশে ক্লিক করে এখান থেকে ওপেন করা যাবে। ওপেন করার পর এরকম একটি ইন্টারফেস দেখতে পাবো। এখানে প্রথমেই আছে স্টার্ট ড্রয়িং, এখানে ক্লিক করলে নতুন ফাইল ওপেন হবে। এর নিচে আছে ওপেন ফাইলস, এখানে ক্লিক করলে আগের সেভ করা ফাইল ওপেন করে কাজ করা যাবে। এর পাশে দেখতে পাচ্ছেন রিসেন্ট ডকুমেন্ট। আমরা যে কোনো একটি ফাইলে যদি কাজ করি, কাজ করার পর যদি এটা সেভ করে আবার ক্লোজ করে ফেলি, নতুন করে ফাইলটা ওপেন করার পর আমরা এখানে কিছু রিসেন্ট ফাইল দেখতে পাবো। মানে আমরা যেই ফাইলগুলোতে আগে কাজ করলাম ওই ফাইলগুলো এখানে সেভ থাকে। এগুলো এখানে ক্লিক করে আমরা চাইলে আবার এই ফাইলটা ওপেন করতে পারবো। এখন এই স্টার্টে ক্লিক করে ওপেন দিলে একটি নতুন ইন্টারফেস দেখতে পাবো।
এখন এই অটোক্যাডের ইন্টারফেস সম্পর্কে পরিচিত হব। ইন্টারফেস কোনটার কি নাম আগে ওইটা জানবো। প্রথমে এটা আছে Application menu বা অ্যাপ্লিকেশন ব্রাউজারও বলা হয় এটাকে। আর এই পুরো অংশটুকু হচ্ছে ওয়ার্কস্পেস বা ড্রয়িং এরিয়া। এই অংশটুকুর মধ্যেই আমরা সব কাজ করে থাকি। এখানে যে মাঝে গ্রিড গ্রিড আকারে দেখা যাচ্ছে, এই গ্রিডগুলো যদি আমরা দেখতে না চাই তাহলে এই যে এখান থেকে আমরা অফ করে দিব, বা আমরা যদি এফ সেভেন প্রেস করি তাহলে এটা অফ হয়ে যাবে। দেন এই অংশটুকু হচ্ছে কুইক অ্যাক্সেস টুলবার, আর এই অংশটুকু হচ্ছে ইনফো সেন্টার। এখানে আমরা ইনফো বিভিন্ন ধরনের ইনফরমেশন পাবো। দেন এই ফুল অংশটা হচ্ছে রিবন, এটা হচ্ছে ভিউ কিউব, নেভিগেশন বার, আর এই অংশটুকু হচ্ছে স্ট্যাটাস বার, আর এটা হচ্ছে কমান্ড উইন্ডো। তারপর এটা এই অংশটুকু হচ্ছে ভিউপোর্ট কন্ট্রোলস, এই অংশটুকু এটা দিয়ে আমরা ভিউপোর্ট কন্ট্রোল করতে পারি। দেন এটা হচ্ছে ইউসিএস আইকন। এখন চলে যাব অ্যাপ্লিকেশন ব্রাউজারে। লাল লাল যে আইকনটা আছে এটা হচ্ছে অ্যাপ্লিকেশন ব্রাউজার। এখানে পাশে যদি ক্লিক করি, ক্লিক করলে আমরা অনেকগুলো অপশন দেখতে পাবো। তার মধ্যে প্রথমে হচ্ছে নিউ নামে একটা অপশন। এটার মাধ্যমে আপনি অনেক অনেকগুলো নতুন ফাইল খুলতে পারবেন। যেমন আগে থেকে টেমপ্লেট সেট করা আছে, ক্যাডের কিছু ডিফল্ট ডিফল্ট সেট করা টেমপ্লেট থাকে, ওইগুলো আপনি ওপেন করতে পারবেন। তারপর হচ্ছে ওপেন, ওপেন নামে একটা অপশন আছে। এই ওপেন অপশনের মাধ্যমে আপনি আগের কাজ করা কোনো ফাইল ওপেন করতে পারবেন। এখানে ক্লিক করার পর আপনি যেখানে ফাইল, আপনার ফাইলটা যেখানে আছে জাস্ট ওই লোকেশনটা দেখানোর পর এখানে একটা ক্লিক করে এখানে ওপেনে ক্লিক করলেই ফাইলটা ওপেন হয়ে যাবে। তারপর হচ্ছে সেভ, এখান থেকে আপনি ফাইলটাকে সেভ করতে পারবেন কাজ করার সময় বা কাজ করার শুরুতেই আমরা একবার সেভ করে নিই। অটোক্যাড আমি যদি ডেস্কটপে রাখতে চাই ডেস্কটপে, বা অন্য কোথাও যদি যেখানেই রাখতে চাই লোকেশন দেখানোর পরে সেভ দিয়ে দিব, তারপর ফাইলটা সেভ হয়ে যাবে, বা কন্ট্রোল এস দিলেও সেভ হয়। আর সেভ এস করতে চাইলে এখানে ক্লিক করবেন। সেভ এসে ক্লিক করার পর এটার নামটা চেঞ্জ করে আবার নতুন করে আপনি অন্য লোকেশন দিয়ে সেভ করতে পারবেন, তখন ওই ফাইলটা ওই লোকেশনেই সেভ হবে। এরপর আরও অনেকগুলো অপশন আছে, export, publish, print, drawing utilities, close, এগুলো আরও অনেক অপশন আছে।